আজকে হাফ প্যান্টে গুঁড়ো হয়েছে আমাদের। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আমার পরিবারে অনেক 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 স্বাগতম। আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি। আজকে হাফ প্যান্টে গুঁড়ো হয়েছে আমাদের, আমার বর। তো যাই হোক, আবার মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। তোমরা কে কে আমাদের মতো মর্নিং ওয়াক করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো, দেখতে দেখতে আমরা অন্যদিকে এসেছি আজকে, সেই দিকে যাইনি। আর আমাদের বেল গাছটা তোমাদের দেখাই, কত বেল ধরেছে। দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তারগুলো আসছে, কারেন্টের তার। কত বেল ধরেছে দেখো, পুরো গাছটা কোথাও মানে ফাঁকা নেই, একদম ভর্তি। আর এদিকটায় যাবো না, চলো। আমরা তে মাথা নিয়ে দাঁড়িয়েছিলাম। কি করছো গো?
পোকা হয়ে যাচ্ছে গাছে, ওই জন্য গাছে একটু বিষ দিয়ে
স্প্রে করছো?
ঘরোয়া টোটকা, ফিনাইল আর হচ্ছে যে শ্যাম্পু স্প্রে।
হুম, সেই গাছটায় হয়ে গেছে দিয়ে আবার যাচ্ছ? হুম হুম, এই দেখো কেমন পোকা হয়ে গেছে গোটা গাছটাতে, এরকম হয়ে গেছে, কিন্তু ফুল আসেনি এবারে। চলো আমি উপরকে যাচ্ছি, হ্যাঁ চা করছি, তুমি চলে আসবে।
যাও, আমি যেয়ে
বাবুসোনা গিয়েছিল দিদিকে আনতে, দিদিকে আনতে গিয়ে একটা বড় জুস নিয়ে এসেছে বাবাকে পটিয়ে পাটিয়ে।
পরে পুরো ফেটে যাবে।
তোমার হাতে কি?
যা বিস্কুট খাবো, একটু দেরি করতে হবে।
ও মামাম কই?
হ্যালো,
মামাম চেঞ্জ করছে।
অনেক দিবে।
উমাগো উমাগো, আমার গ্লাসগুলো ভেঙে যাবে গো, আমার কি ধরধর করে গো, কষ্ট হয় গো।
মাজা বেশি দিবে, আমাকেও বেশি দিবে, আমাকে।
একটু দাও, একটু।
না এখন সবাই মিলে নেবো। বন্ধুরা স্নান করে চলে এলাম। আর ওই দেখো কতগুলো কেচে নিয়েছি আজকে, যে এক বালতি এক গামলা কেচে নিয়েছি। আর এদিকে মায়ের অর্ধেক রান্না হয়ে গেল। আমি এবার এঁচোড়টা করবো আজকে। তোমার দাদাভাই এঁচোড় কেটে দিয়েছে, ওটা আর তোমাদের ভিডিও করে দেখানো হয়নি, তখন আমি ঘরকে চলে এসেছিলাম। আর ও তো যেন বাড়িতে থাকলে যন্ত্রপাতি যা আছে সব খুলে নিয়ে বসে গেছে, কি করে যাচ্ছে, রিমোট গোছ করছে, এ করছে, এইসব করছে।
রিমোটটা সারালাম প্রথম।
তো চলো রান্না বান্না করি, আবার তোমার সঙ্গে পরে কথা হবে। ফোনে চার্জ ফুরিয়ে গেছে, চার্জে দিতে হবে। আর বাবু সোনা ফোন নিয়ে নিলে কালকের মতো ভিডিও করা বন্ধ হয়ে যাবে, অর্ধেক রাস্তায় ভিডিওই হবে না। আমি এখানটায় চার্জ দিয়ে দিই, দিয়ে রান্না করি।
নিয়ে না ফিটে মাছ রেখে দিয়েছে, তারপরে একটা
ঠিক আছে।
তারপরে
তো দেখো রান্না বান্না সব হয়ে গেছে। আর এইদিকে আসন পেতে ফেলেছে, বাবার খাওয়া হয়ে গেল। আর ওইদিকে আমি সব গুছিয়ে চলে এসেছি। রান্নাঘরও সব ধোয়া মোছা হয়ে গেল একদম। আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, সব চারিদিক মুছে গোছ করে নিয়েছি। রান্না হয়ে গেছে, শুধু এবার খেতে দেবো। বাবা তো অর্ধেক খেয়েছে, অর্ধেক সব পড়ে আছে, খেতেই পারেনি গরমে। তো বন্ধুরা এইদিকে দেখো হাবিলদার আমার এখনও স্নান করতে যায়নি। বলছি স্নান করে আসতে, বলছে আমার তো গা ধোয়া হয়ে গেছে, মাথাটা খালি ধুইনি। যাও স্নান করে এসো, দাঁড়িয়ে কাটতে হবে না আজকে।
দাড়ি
আজকে শনিবার, বেটার জন্মবার।
শনিবার জানি, ওই জন্য তো কাটিনি।
চলো স্নান করে এসো, খেতে বসবো একসঙ্গে। এঁচড়ের ঝোল, এঁচড় কষা, দেখি কেমন হয়েছে, একটু ছবি তুলে দাও।
মা এসো,
হয়েছে?
রস না রাখলেও তো খরখরা হয়ে গেছে।
ও ঠিক আছে, এরকম কষা তো রস কি করে থাকবে?
মা এসো, একটা ম্যাজিক দেখাবো।
বলো বলো।
এই যে এই পেপারে এঁকে নিয়েছি এরকম করে, আসো এখানে। এবার উল্টা দিক থেকে সাদা পেপারটা উপরে, নিচে হালকা দিক, এই একটা।
ম্যাজিক, দারুণ ম্যাজিক।
হুম,
হ্যাঁ
কেউ দেয়নি আমার, তোর ভাই শেষ করে দিল, আমাকেও দেয়নি।
না তোর ভাই কখন কখন বের করে খেয়ে নিল।
কাগজ দিয়ে
তো এই দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। বাবু কেমন হয়েছে? ভালো না? বলে ভালো না।
ওকে একটু ঝাল লাগছে তো জলটা।
হ্যাঁ আজকে আর অন্য কিছু হয়নি তো, ওই জন্য ওদের ভালো লাগেনি। শুধু চাটনি, শাক ভাজা, একটু আলু ভাজা করলে ভালো হতো।
আলু ভাজা তো আছে তো আজকে।
টাকা নিবে নি বাবু? আলু ভাজা নিবি?
দাও, ঝাল দাও।
চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছে, ঝাল লাগছে।
ঝাল লাগছে? দাঁড়া দিচ্ছি। টক নিবি? টক টকে দাও তো।
নিয়ে আসো,
আহ।
আরে নিয়ে আসো।
না, আমি একা খাই।
মেলা মিষ্টি হয়েছে।
খাও। তো বন্ধুরা এখন আমি ছাদে যাচ্ছি। ব্ল্যাঙ্কেটটা আজকে কেচেছিলাম আর কি, মানে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর তোমাদের দাদাভাই স্নান করছে দেখে ওকে বলতে ওকে হচ্ছে যে ধরে দিয়েছিল, তারপর ওটা কাঁচা হয়ে গেছে, এখন মিলতে যাচ্ছি ছাদে। আর মাম্মামের উপরে একটু রেগেই আছি, ভিডিও করবে না, শুধুই ওরকম বকমবাজি করবে ওই জন্য আর কি। আর এখানে দেখো প্রচণ্ড রোদ গরম, পা দেওয়া যাচ্ছে না, ওই জন্য চটিটা পরে এলাম। তো এখন এগুলো মিলে দিচ্ছি আর সকালেরগুলো তুলে নেবো। আর তোমাদের দাদাভাই আসছে, ও একটু ধরে দেবে, তারপর এটা মিলবো। তো বলতে বলতেই তোমাদের দাদাভাই চলে এসেছে দেখো। আর এই ব্ল্যাঙ্কেটটা কাচতে তো ভীষণ মানে ভারী, এত মানে ভারী লাগছে কি বলবো। তোমরা যারা করো একটু কমেন্ট করে জানিও ঠিক এইরকমই ভারী লাগে কি না। ভীষণ ভারী, একা তো চাগানোই যাবে না, তবুও আমি কোমরে করে ধরে গামলাতে করে নিয়ে এলাম উপরে। তোমার দাদাভাই তখন চেঞ্জ করছিল আর কি। তো হয়ে গেল মেলা, এবার নিচে চলে যাব আর এবার খাওয়া দাওয়া করবো আর কি, আর কিছু নয়। তারপরে কি হয় দেখা যাক। তো তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, এত রোদ মানে তাকানো যাচ্ছে না একবারে। তো বন্ধুরা দেখো তোমাদের দেখিয়ে দিই, 3 দিনের কাছাকাছি জিনিস এক জায়গায় জমা করেছি, 3 দিন ধরে কাছাকাছি চলছে, তো আর পাচ্ছি না। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার যদি কাছাকাছি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা বন্ধুরা, আজকের মতো সবাই।